শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। আজকে ভলিনাক জেল সম্বন্ধে জানব। এই ভলিনাক জেলটি আপনারা কেন ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ, কোন কোম্পানি প্রস্তুত করে থাকে এবং এর বর্তমান মূল্য সম্পর্কে। তার আগে অবশ্যই এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখুন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ মেডিসিন বিষয়ক টিপস আপনারা পেতে পারেন। এছাড়াও চাইলে আপনারা কমেন্ট করতে পারেন এবং নতুন কিছু জানার থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সঠিক তথ্য বা পরামর্শ দেওয়ার জন্য। শুরুতেই জানাবো এই ভলিনাক জেলটি আপনারা কেন ব্যবহার করবেন। এই ভলিনাক জেলটি একটি ব্যথানাশক জেল। এটির উপাদান হচ্ছে ভলিনাক জেল। প্রতি গ্রাম জেলে রয়েছে ডাইক্লোফেনাক সোডিয়াম 10 মিলিগ্রাম। এবারে জানিয়ে দেবো এটি কেন আপনারা ব্যবহার করবেন বা নির্দেশনা সম্পর্কে। বিশেষ করে যাদের হাত, ঘাড় ও কাঁধের ব্যথা রয়েছে তারা এই ভলিনাক জেলটি ব্যবহার করতে পারেন। এছাড়াও যাদের মাংসপেশির ব্যথা রয়েছে তারা এই জেলটি ব্যবহার করতে পারেন এবং যাদের জয়েন্টে ব্যথা রয়েছে, পিঠে ব্যথা রয়েছে, কোমর ব্যথা রয়েছে ইত্যাদি, এক্ষেত্রে আপনারা এই জেলটি ব্যবহার করতে পারেন। বিশেষ করে যাদের ফুলা ব্যথা রয়েছে তারাও এটিকে কমানোর জন্য এই ভলিনাক জেলটি ব্যবহার করতে পারেন। এবারে জানিয়ে দেবো এর সেবন বিধি সম্পর্কে। আপনারা এই জেলটিকে কিভাবে ব্যবহার করবেন। বিশেষ করে খুব পাতলা আবরণ করে আক্রান্ত স্থানে দিনে 3 থেকে 4 বার আবরণ দ্রবীভূত হওয়ার আগ পর্যন্ত আলতো করে ঘষতে থাকুন বা ব্যবহার করতে থাকুন। এবারে জানিয়ে দেবো এই জেলটি ব্যবহারের সতর্কতা সম্পর্কে। শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য চোখের সংস্পর্শ থেকে দূরে রাখুন। 7 দিনের ভিতরে অবস্থার অবনতি হলে বা কিংবা উন্নতি না হলে ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন। অবশ্যই আপনারা এই জেলটি ব্যবহারের পূর্বে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই জেলটি ব্যবহার করুন, কারণ আপনার রোগের উপরে ভিত্তি করে ঔষধের বা এই জেলটির কম বা বেশি ডোজ নির্ধারিত হতে পারে। এবারে জানিয়ে দেবো এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। সাধারণত সহনীয়, এটি অল্প পরিমাণে সংবেদনশীলতা দেখা যেতে পারে। এবারে জানিয়ে দেবো এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এটি ব্যবহার করা যাবে কি না। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ভলিনাক জেলের নিরাপত্তা সম্পর্কে এখনো জানা যায়নি। এবারে জানবো এটি শিশুদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে কি না। শিশুদের ক্ষেত্রে ভলিনাক জেল ব্যবহারের নিরাপত্তা এবং কার্যকারিতা এখন পর্যন্ত প্রতিষ্ঠিত হয়নি।
এবারে জানিয়ে দেব এই ভলিনাক জেলের মূল্য সম্পর্কে। এই ভলিনাক জেলের বর্তমান মূল্য হচ্ছে 100 টাকা। এবারে জানবো এই ভলিনাক জেলটি প্রস্তুতকারক কোম্পানি সম্পর্কে। এই ভলিনাক জেলটি প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। তো আজকের এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।